হ্যালো, আমি সুদেশনা। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা তিন বান্ধবী মিলে ঘুরতে যাচ্ছি। তো বাড়ি থেকে বেরিয়ে টোটোতে করে আমি পৌঁছালাম স্টেশনে। আমি আর রিম্পা তো নৈহাটিতেই থাকি, তাই স্টেশনে আসতে রিম্পার সাথে দেখা হয়ে গেল। আমরা দুজন মিলে যাব রানাঘাটে, আর আমরা ধরেছিলাম লালগোলা। যারা তোমরা লালগোলা ট্রেনে যাতায়াত করেছো তারা তো জানোই কিরকম হয়, মানে এই ট্রেনটায় বসা তো দূরে থাক, দাঁড়ানোও ঠিক করে যায় না। কিন্তু আমার সামনে যিনি বসেছিলেন তার শরীরটা একটু অসুস্থ হওয়ার কারণে আমাকে বললেন একটু বসতে, আর উনি একটু দাঁড়াবেন, তাই আমিও আনন্দে একটু বসে পড়ি। এরপর ফাইনালি রানাঘাট নামলাম, আর আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য আবার আমাদেরকে একটা টোটো ধরতে হয়। দিয়ে আমরা পৌঁছে গেছি গন্তব্যস্থলে। আমরা এসেছি রানাঘাটের বিনোদিনী পার্কে। আমরা পৌঁছে পার্কের টিকিট কেটে নিয়েছিলাম। অ্যান্ড ফাইনালি চলে আসলো কেয়া, যে এই ঘুরতে যাওয়ার প্ল্যানগুলোকে এক্সিকিউট করে। ওর তো বিয়ে হয়েছে মাত্র 1 বছর হয়েছে, তার আগে আমরা দুজনে প্রত্যেকটা অকেশনে একসাথে বেরাতাম। আর মেয়েরা পার্কে গিয়ে কি করবে, ফটোই তুলবে, তাই আমরাও শুরু করে দিয়েছিলাম ফটো তোলা। একবার এ মডেল তো ও ক্যামেরাম্যান, একবার ও মডেল তো এ ক্যামেরাম্যান। এরপর আর কি কি করেছে তার জন্য নেক্সট পার্ট আসছে, তো সাবস্ক্রাইব করে রাখো তার জন্য।